ও হরিদা, আজ তো বাবলাকে দেখছি না, গতকাল সকাল সন্ধ্যেও চোখে পড়েনি ব্যাটারে। শরীর টরীর আবার খারাপ হলো না তো? দাও দেখি বাবু, আমাকে এক কাপ চা দাও। ওই দেখো, বলতে বলতে বাবু নজরে এসছেন, বাবু এদিক পানি আসছেন। কিরে বাবলা, দুদিন কোথায় গায়েব হয়েছিলি ভাই? এই বাবলা, বস বস বস। এখন শুনলি বাংলায় জোর কীর্তন শুরু হয়েছে SIR নিয়ে।
আরে স্যার মানে কি হাবলা, স্কুলের স্যার এসেছে নাকি ক্লাস নিতে?
না রে, দেখলাম খবরের কাগজে নাকি বলছে এটা ভোটার তালিকার নিবিড় অনুসন্ধান কিছু একটা। আর ভোটার তালিকা তো ভাই জানিসই বরাবরই ঘেটে ঘ, এখন দেখা হবে কে আছে আর কে নাই।
ও মানে ভোটার লিস্টে এনকোয়ারি চলছে, বাহ। এবার দেখি কে কে ডিলিট হয়, কারণ সবাই বলে এখানে নাকি ভূতেরা এসে ভোটের দিন ভোট দিয়ে যায়। কিন্তু বাবলা দেখ, 2002-এ বাম জমানায় নাকি এটা হয়েছিল, তখন তো আমরাও ভোট দিয়েছি, তখন তো এরকম কোনো বাওয়াল দেখিনি।
ও হরিদা, আমার তো মনে পড়ছে না এরকম চিৎকার চেঁচামেচির কথা। সে সময় এরকম চিৎকার চেঁচামেচি হয়েছিল?
দূর দূর বাপু, ওসবে আমার কি দরকার বাপু বলো তো? এখানে এদেশে থাকতে দিলি দেবে, না দিলি চলে যাব, আমার আবার কি? রইল ঝোলা চললো ভোলা।
হাবলা, দেখছিস হরিদার দূরদৃষ্টি? 24-এ লোকসভার ভোটের আগেও দেখেছি, এবারও দেখেছিস। ভোটের এত মাস আগে থেকেই বাবু দোকানে কাস্টমার টানতে টিভি লাগিয়েছেন।
ও হো, নিউজ চালিয়েছে, একটু সাউন্ডটা বাড়াও, খবরটা শুনি।
দাঁড়াও বাপু, সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি।
নমস্কার, আমি স্নেহা। শুরু করছি এই মুহূর্তে সব থেকে বড় খবর। আজ কলকাতায় নজরুল মঞ্চে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের ট্রেনিং দেওয়ার কাজ শুরু হয়েছে। নির্বাচন কমিশন যখন রাজ্যে SIR করাতে বদ্ধপরিকর, ঠিক তখনই তৃণমূল বিজেপির বিবৃতি আর পাল্টা বিবৃতিতে উত্তাল রাজ্য রাজনীতি। শুক্রবার গোটা রাজ্যে ভার্চুয়াল বৈঠক করে তৃণমূলের সংগঠনকে মাঠে নামিয়েছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে কলকাতায় সাংবাদিক সম্মেলন করে দলের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. Suvendu Adhikari শুক্রবার সন্ধ্যায় কি বলেছেন সাংবাদিকদের সামনে?
তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন। একটা হচ্ছে, এটা আমার কথা না, কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একটা হচ্ছে ডিটেক্ট, দুই হচ্ছে ডিলিট, তিন হচ্ছে ডিপোর্ট। আপনি SIR এ ডিলিট হবেন, ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে। ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে। তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন, সাঁতরে যাবেন না নৌকায় যাবেন, আপনি ঠিক করবেন। অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন। বিরাট এলাকা ফাঁকা, Mamata Banerjee জমি দেয়নি বিএসএফকে। একদম যে রুট আপনি জানেন, যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। এবার শোনাবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
বাংলাদেশের বর্ডার শেয়ার করছে 5টা রাজ্য, SIR হচ্ছে খালি বাংলায়। 4টে রাজ্যতেই SIR হচ্ছে না, এবং তারা বলছে বাংলায় বাংলাদেশি রয়েছে। বাকি 4টে রাজ্য বাদ, যাদেরকে রোহিঙ্গা বলা হয়, বার্মা বা মায়ানমার থেকে যারা আসে তাদেরকে বলে রোহিঙ্গা। বিজেপির নেতারা বলতো 1 কোটি রোহিঙ্গা রয়েছে নাকি বাংলায়। সেই রোহিঙ্গা যদি প্রবেশ করে দেশে, তাহলে হয় মিজোরাম দিয়ে করবে, নইলে মণিপুর দিয়ে করবে, নইলে নাগাল্যান্ড দিয়ে করবে, না হলে অরুণাচল প্রদেশ দিয়ে করবে। 4টে রাজ্যের মধ্যে একটা রাজ্য SIR হচ্ছে।
আর শোন, Suvendu Adhikari নাকি বলেছেন D for delete, D for detect R D for deport.
আবলা, এ আবার কেমন ইংরাজি রে? ছোটবেলায় তো শিখতাম D for dog, D for doll, D for Delhi. এখন বিজেপি শেখাচ্ছে D for delete. ওরা বোধহয় নতুন বই ছাপাবে না রে, নাম হবে ডেমোক্রেসি ইংলিশ প্রাইমার।
<laughs> মানে আর যাদের সন্দেহ করা হচ্ছে ভোটার তালিকায় বেআইনি নাম রয়েছে, তাদের নাম মুছে ফেলবে, কি বলিস?
ঠিক তাই, আগে ডিলিট, তারপরে ডিটেক্ট, শেষে ডিপোর্ট। এই 3 ডি দিয়ে বাংলা এখন ট্রিপল ডোজ পেয়ে গেছে রে।
হাসিও না, অভিষেক তো ঠিক কথাই বলেছেন। বাংলাদেশ আর মায়ানমারকে তো ঘিরে রেখেছে নাগাল্যান্ড, মেঘালয়, আসাম, মিজোরাম আর ত্রিপুরা। ওই বাবু, সেখানে তো SIR হচ্ছে না। একদম ঠিক প্রশ্ন তুলেছে অভিষেক।
মানে এক কথায় বাংলাকেই টার্গেট করা হচ্ছে। ভালোই তো, রাজনীতি এখন বর্ডার পেরিয়ে গেছে।
মানে নির্বাচন কমিশন নাকি বাংলাকে আলাদা করে দিচ্ছে। তাহলে দেখ ভাই, একটা প্রশ্ন কিন্তু উঠছেই মনে, আমরা কি স্পেশাল স্টেট নাকি সাসপেক্ট স্টেট? এখন তো সবই সম্ভব। কুণাল ঘোষ তো ভাই আগে আগে বলেই দিয়েছে, এস মানে সাইলেন্ট, I মানে ইনভেস্টিগেশন, আর আর মানে রিগিং। তিনটেকে মিলিয়েই কি চমৎকারভাবে বানানো হয়েছে দেখ SIR. এই দেখ Facebook এ ঘুরছে কুণালদার সেই ভিডিও, মন দিয়ে শোন।
SIR এর প্রসেস আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই অভিযোগ আসছে, একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে, SIR নাম করে একাধিক ভোটার, বিপুল সংখ্যক ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে শুরু করেছে। আমরা যেটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং বলছি, অর্থাৎ চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি, সেটা শুরু হয়ে গিয়েছে। কিভাবে শুরু হয়েছে? 2002-এর ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন 2002-এর ভোটার লিস্ট বলে যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। যাদের কাছে 2002-এর ভোটার লিস্টের হার্ড কপি ছিল তারা বিষয়টা ধরে ফেলছেন। এ তো মারাত্মক অভিযোগ, এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন, তার ব্যাখ্যা কোথায়? আর SIR শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কার।
এই মুহূর্তে বাংলার সব থেকে বড় খবর, বর্ধমান থেকে দিনাজপুর পর্যন্ত বৈধ ভোটার যাচাই করতে বিভিন্ন কেন্দ্রে মানুষের ভিড়।
তাহলে ভোটার যাচাই করতে গিয়ে রাজনীতির নেতাদের তো ঠগ বাজতে গা উজাড় হয়ে যায়।
আরে না, ঠিক ধরেছিস হাবলা। এখন ভোটের আগে সবাই বলছে SIR এসেছে, এবার দেখি ম্যাডাম কে আসবেন বাড়ি বাড়ি।
ভোটের ক্লাসে এখন দেখেছিস বই নেই, আছে কেবলই বর্ণমালা। D for delete, D for debate, D for drama. দেখ বাবলা, রাজনীতির এই স্কুলে প্রতিদিন নিত্য নতুন অক্ষর শেখানো হচ্ছে। আজ হয়তো ওরা বলছে D for ডিলিট, কাল হয়তো বলবে ই ফর ইলেকশন। কিন্তু একটা কথা মনে রাখিস, আমাদের জন্য রাজনীতিতে যতই ইংরেজি বর্ণমালা আসুক না কেন, শেষে ভোটটা কিন্তু এই বাংলায়, বাংলা ভাষার মধ্যেই পড়ে। আমরা বাঙালি তো আবার ক্লাস 6-এ গিয়ে পড়েছি A for apple, B for bat, C for cat R D for dog.
সত্যি বলেছিস হাবলা, বাংলা জানে ডি মানে ডেমোক্রেসি।